এখন মনে চেহারাতে চলে এসে
ও
গরু দেখার ইচ্ছা হলে আসর সময়
ও,
মানে সব লাইন ধরবে বর্ডারের মতন। হ্যাঁ,
আসরের সময় অনেক গরু আছে না চরে? পুরাই গরুর রাজ্য একটা। মনে হয় চাঁপাইনবাবগঞ্জে যত গরু আছে বাকি আর 63 জেলাতে নাই এত গরু।
না
এখানে আপনারা দুইজনেরই গরু?
দুইজনের মানে হারা ভাই আমার।
ও, আপনারা দু ভাই নিজের। এই গরুর উপর দেয় সংসার সব।
হ্যাঁ ভাই,
মাশাল্লাহ, এটার উপরে একটা অন্যরকম বরকত আছে আল্লাহর। তো কি সুন্দর সুন্দর গরু বাছুর একসাথেই যাই। একজন রাখালে সামলাইতে পারবে গরু?
ওই মানে সাতটার গেলা আছে আগা দিকে।
ওহ, আপনারা গরু চিনেন কিভাবে একসাথে যখন হয়ে যায়?
গোর তো বাড়ি চিনে লাগে।
ও তাই,
আপনার যদি 2-4-500 করে 100 করে দিকে না বাড়ির আগা দিকে দিতে হাঁকায় তো আপন আপন বাড়িতে সব নেমে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওরে আল্লাহ, আমি আবার ভাবছি যে পালের মধ্যে ঢুকে গেলে মনে হয় গরুই পাল্টাপাল্টি হয়ে যায়,
রাস্তা এদিকে ওদিকে না।
মানে সব নিজ নিজ ই চিনে। আপনারা গরু বিক্রি করেন কোন সময় বড় ভাই?
গরু বিক্রি করে আপনার এই 8 থেকে শ্রাবণ মাস পর্যন্ত, মানে ওই 2 মাসের মধ্যে গরু খেয়ে ভালো হয়ে থাকে, সে সময় তো দাম উঠে গরু, সে সময় তো গরু বেশি দিই।
আষাঢ় থেকে শ্রাবণ মাস পর্যন্ত। ও, গরু কি সব স্থানীয় পাইকারেরা কিনে নিয়ে যায় বাড়ি থেকে, না হাটে যাবেন?
দেশের থেকে আমরা কোনদিন হাটে নিয়ে যাই না, জি না।
হাটে নিয়ে যান না, তাহলে তো ভালো, বাড়ি থেকে এসে কিনে নিয়ে যায় বাক
আমাদের গরু মাঠ থেকে বিক্রি হয়।
মাঠ থেকেই।
হ্যাঁ, ও পাইকার রাখে দিই, ওরা নিয়ে যায়।
কয়টা করে বিক্রি করেন বড় ভাই?
ওই তো সময় বুঝে আমাদের কোনো ই নাই তো, মানে আমাদের প্রয়োজন বিষয়ে বিক্রি।
ও ও, প্রয়োজন বুঝে টাকার প্রবলেমে পড়লে বিক্রি করে ফেলেলেন, এই তো এটাই প্রয়োজন।
হ্যাঁ
এখন আপনি ওদের কাছে যাবেন নদীর ওপার,
হ্যাঁ, ও
ওপার আরো অনেক বেশি গরু,
আরো গরু আছে। আমরা 7 জন থাকি একটা, যেহেতু 7 জনের মোটামুটি 300 মতন হয় গরু।
7 জন, 300।
হ্যাঁ, একসাথে থাকি।
ওরে আল্লাহ, এখন কি বাড়ি আবার বাড়ি নিয়ে চলে আসবেন?
সন্ধ্যের সময় যাবো বাড়ি।
কে চরে থাকলে হয় না, না সমস্যা?
ওই সমস্যা মানে যে আপনার বাড়ি থেকে খাইয়ে তো এলে নু, তো নদীতে পানি টানি খাই দেয়, হয়তো এক পর চড়বে, চড়ে ফের বাড়ি গিয়ে খাইতে দেওয়া লাগবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ও ও, ও জন্য মানে কারি পোয়াল খাইতে দেন আর কি।
শীতের দিন না। হ্যাঁ, কাঁড়ি পোয়াল
এতগুলো কিন্তু গরু মানে গুঁড়া দেওয়া সম্ভব না।
গুড়া দিই, ওই যে যেগুলা হয়তো এই যে সব ধেনু ছোটো ছোটো বাচ্চার গালা হয়েছে এসবগুলোকে দিই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর এগুলো সব নদীর পানি খেয়েই থাকে।
এই সব নদীর পানি, আমরা বাড়িতে কোনদিন পানি খাওয়াই না, সব নদীর পানি।
ও, সব নদীর পানি। এগুলো গরু তো আল্লাহর রহমতে সবসময় সুস্থই থাকে।
ওইটা খোদাই না করে যে অসুখ বিসুখ হয়, কিন্তু আমাদের আল্লাহর রহমতে এই বাড়ির বান্ধা গরুর চাইতে আমাদের এই সব গরুর অসুখ বিসুখ কম।
হ্যাঁ, ও মানে সব প্রকৃতির সাথে এরা মিশা অভ্যস্ত হয়ে গেছে।
সব কিছু মানে আপনার ভালো হোক মন্দ হোক, মাঠে যে কোনো গাছ, গাছ তো হলো একটা ওষুধ, আর যে কোনো গাছ গাছালি ঘাস পাতা সব কিছু ওদের পেটে যায় তো
হ্যাঁ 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 হ্যাঁ। ও, আর এছাড়া এরা ঝড় বৃষ্টি বাদল পানি সবই সাথে এরা অভ্যস্ত হয়ে গেছে।
সব সময়।
মানে পানি হইলেও এরা থাকবে, পানিতেই চড়বে।
হ্যাঁ, পানিতে চলবে, পানিতে থাকবে। আপনার এই যে গতবার এত খরা গেল, খরাতে এরকম ভালো কি।
ও হ্যাঁ হ্যাঁ, রেখে দিয়েছিলেন।
হ্যাঁ, আর এক মাস পর বার হবো করলে মাঠে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে
আপনার ভাদর মাসে যাবো বাড়ি করলে।
মানে চরে থাকবেন একবারে।
হ্যাঁ, চরে থাকবো।
ও মাশাআল্লাহ। দুধ কত করে বিক্রি করেন বড় ভাই? পাইকারকে দেন
দুধ আমরা দিই 50 টাকা করে।
50 টাকা কেজি?
জি,
এ কি বলেন, 70-60 টাকা কেজি আমরা কি কিনে খেতে হয়?
সেটা তো আমরা মানে যাকে দিই ও যে কেজিতে 5 টাকা লাভ করে আপনার মিলে যায়, মিল থেকে তখন ওরা আলাদা চালান করে।
হ্যাঁ হ্যাঁ। ও 50 টাকা হলে তো অনেক ভালো। আর এগুলো দুধ তো একদম খাঁটি দুধ, এগুলো দইয়ের মতো ই হয়ে যাবে, লাল হয়ে যাবে।
একবারে খাঁটি দুধ।
গরু থেকে মারে নাকি বড় ভাই?
না না, কিছু বলে না।
কি সুন্দর একটা বাচ্চা। তো দেখলেন, আমরা আপনাদেরকে দেখাই এই যে পানিগুলো কি খাচ্ছে দেখেন, এই যে কোথাকার পানি খাচ্ছে, যেগুলো খেয়ে এরা জীবনযাপন করে থাকে আর কি। দেখেন এক চলে গেল, সবাই কিন্তু লাইন হয়ে এখন পানি খাবে। দেখতে পাচ্ছেন সবাই কিন্তু এখন পানি খাচ্ছে লাইন হইয়া। আর খুবই অস্থির একটা জায়গা, জায়গাটা খুবই সুন্দর। দেখেন পানিগুলো খাইতেছে কি সুন্দর করে। এখন পানি খেয়ে আবার উপরে চলে যাবে ঘাস খাবার জন্য। তো এইরকম অস্থির মোমেন্ট কোথায় পাবেন দেখতে? শুধু এসব জায়গাটায় আসলে দেখতে পাবেন। দেখেন আবার পানি খেয়ে আবার নিজ নিজ গন্তব্যে চলে গেল ঘাস খাওয়ার জন্য। মানে এটাই এদের গুঁড়া পানি আর কি, যেটা ধানের ইয়া দেয়, ধানের যেটা আর কি গুঁড়া থাকে চাউলের। তো এরা তো এগুলো খাইতে পারে না সব সময়, পানি খেয়েই অভ্যস্ত এরা, আর পানি খেয়েই থাকে সারাক্ষণই। তো দেখেন এটা একটা চর, মানে একদম পুরোপুরি চর। আমি এখন চরে আসছি আর খুবই ভালো লাগলো এই জায়গাটায় আইসা। এত সুন্দর গরু আর প্রকৃতির মাঝে গরুগুলা।
মানে মুগ্ধকর একটা প্লেস। দেখেন এগুলো এখন সব নদীর ওপার নিয়ে চলে যাবে খাওয়ানোর জন্য। দেখতেই পাচ্ছেন গরুগুলা খুবই সুন্দর এবং খুবই অস্থির অস্থির গরু। তো দেখেন আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। তো বিশেষ করে যারা এইসব ভিডিও দেখতে পছন্দ করেন গরুর, তো অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আরও ভালো ভালো ভিডিও। এগুলোকে এখন ওপারে নিয়ে চলে যাবে, আমরাও যাব ওপার, I mean হচ্ছে আমি যাব, আপনারা আমাদের সাথেই থাকেন। তো জানতে পারলেন যে এরা গরু কোন সময় বিক্রি করে, মানে একটু যখন গরম পড়ে তখনই এরা গরুগুলোকে বিক্রি করে ফেলে। যখন গরুর শরীরটা একটু ভালো হয় তখনই গরুগুলোকে এরা আর কি বিক্রি করে ফেলে। দেখেন সুন্দর সুন্দর বাছুরগুলো, কি সুন্দর বাছুর, একদম মায়াবী। তো দেখলেন বা দেখানোর চেষ্টা করছে। তো আমি এখন একদম চরে যাব, চরে হাজার হাজার গরু রয়েছে, সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব আমরা, বা আমি দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। দেখেন পানি পাড়ি দিয়ে যাচ্ছে, ছোট্ট ছোট্ট মাশাআল্লাহ কি সুন্দর সুন্দর বাছুরগুলা দেখলেন বা দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে আমি। তো বিশেষ করে যারা আমার সাথে কথা বলতে চান আমার নাম্বারটি নোট করেন, 01716054375, এটা আমার নাম্বার। এই নাম্বারে ইমো চালু আছে, চাইলে আপনারা আমার সাথে কথা বলতে পারেন যে কোনো বিষয় নিয়ে। তবে আজকের ভিডিওটি আপনারা অবশ্যই যারা দেখছেন, আজকে দেখালাম যে গরুগুলোর কী খেয়ে বসবাস করে থাকে এই পদ্মা নদীর চরে। এই গরুগুলো কিন্তু বিক্রি আপাতত নাই, তবে হ্যাঁ একটু গরম পড়লেই গরুগুলোকে আর কি এরা বিক্রি করে ফেলাবে। তো আমিও একদম চরে যাচ্ছি আপনাদেরকে আসলে দেখানোর জন্য, আর আপনাদেরকে দেখাবো আমি যে চরে কি পরিমাণে গরু রয়েছে।
তো এরা কখনো হাটে যায় না গরু আর কি বিক্রি করার জন্য, এদের মাঠ থেকে এরা গরুগুলোকে বিক্রি করে ফেলায়। তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমরা এখন পদ্মা নদীর একদম মধ্যখানে যাব, সেই ভিডিওটা দেখার জন্য অবশ্যই আপনারা একটু হলেও অপেক্ষা করবেন।